আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গেমস খেলেও পয়েন্ট আর্ন করবেন, সেই পয়েন্ট থেকে আপনারা ইনকাম করবেন। বা Giggle Academy তে যারা কাজ করতেছেন আপনারা এদের যে স্ট্রাকচারগুলো আছে বা কন্ডিশনগুলো আছে এগুলো অনেকেই ফিল আপ করতে পারতেছেন না। আমি আজকে দেখাই দেবো একটা কন্ডিশন ফিল আপ করে। তো প্রত্যেকে কন্ডিশনটা ফিল আপ করা পর্যন্ত থাকবেন। তো দেখেন, আমি প্রথমত আমার Giggle Academy ঢুকতেছি। ঢুকার পরে আপনাদেরকে আমি আমার ব্যালেন্সটা দেখাবো। ব্যালেন্সটা দেখালে অবশ্যই বুঝতে পারবেন আমি কতটুকু গেমস খেলছি আর কত লেভেল পর্যন্ত গেছি।
Giggle Academy.
আর যারা হচ্ছে সময় পান না, যারা একদমই সময় পান না, তারা কি করবেন, আপনাদের ছোট ভাই থাকলে যারা ফ্রি ফায়ার আর পাবজিতে আসক্ত তাদেরকে এই খেলাতে আপনারা নিয়ে আসবেন। অর্থাৎ এই খেলাটা খেলে পয়েন্ট আর কমবে, ভবিষ্যতে এই পয়েন্ট থেকে ভালো একটা এলোকেশন পাবে। আমার হিসাবটা দেখেন, আমার অলরেডি এখানে কত আছে, 4110 পয়েন্ট আছে। ভবিষ্যতে এই পয়েন্টটা থেকে কিন্তু আমি এয়ারড্রপ এলোকেশন পাবো, ঠিক আছে? তো এই অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করবেন, এই অ্যাকাউন্টটা করার জন্য সম্পূর্ণ প্রসেসের একটা ভিডিও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। তো আপনার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন থাকার চেষ্টা করবেন, কারণ কি টেলিগ্রাম চ্যানেলেই নিত্য নতুন সব অফারের আপডেট শেয়ার করা হয়, পাশাপাশি ডেইলি কম্বো টম্বো এভরিথিং শেয়ার করা হয়। এই দেখেন, এই Giggle Academy লিখে সার্চ করলেই হবে। এই দেখেন, আমি দেখাই দিচ্ছি। তো এরকম এই যে প্রজেক্টটা আছে, আপনারা এই লিঙ্কের উপর টাচ করে এই লিঙ্কের উপর টাচ করলেই আপনারা ইয়ে করে নেবেন, সাইন ইন করে নেবেন, পাশাপাশি অ্যাপটা ডাউনলোড করে নেবেন। আর হচ্ছে এই রেফার কোডটা অবশ্যই ইউজ করবেন, কারণ এই রেফার কোডটা ইউজ করলে এক্সট্রা একটা এলোকেশন অর্থাৎ পয়েন্ট এলোকেশন পাবেন আর কি। তো আমি এখন চলে যাব গেমসের ভিতরে। গেমসে গিয়ে দেখাবো আপনাদেরকে কিভাবে গেমসটা খেলবেন। তো আমি দেখেন সবগুলো স্ট্রাকচার ফিল আপ করে রাখছি। এখন আমি আসবো এই যে ভেজিটেবল 2 পর্যন্ত আমি ফিল আপ করে ফেলছি। এখন আমি আজকে এইটা করবো আর কি, ওয়াশিং ক্লথ, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর কিভাবে গেমসটা খেলতে হয় সেটাতে দেখবো। অর্থাৎ আমার এই অপশনটা ডাউনলোড হইতেছে, একটু অপেক্ষা করি। তার আগে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, ইউটিউব ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাতে ক্লিক করে Telegram চ্যানেলে জয়েন থাকবেন।
Max is learning about washing his clothes.
তো এখন আমি দেখাবো মানে ওয়াশিং ক্লথের একটা ব্যাপার, এটা কিভাবে করতে হয়।
Help me to draw lines from the bathroom items to their shadows.
এখানে যে Direction গুলো দেখাইছে দেখেন, তারা তো সবকিছু বলে দিছে, আমরা আসলে এটা কিভাবে ফিল আপ করবো। সবগুলো স্ট্রাকচার কিন্তু এরা দিয়ে দিছে, দেখেন এরকম ভাবে এরকম ভাবে এরা দিয়ে দিচ্ছে। তা আমি তারপর করে দেখাচ্ছি, আপনি এটার উপর টানবেন, অর্থাৎ এটার উপরে এরকম ভাবে দইরা বসে থাকবেন। বসে থাকলে এটা একটু হয়তো বা 2-3 মিনিট সময় লাগতে পারে, বাট আপনারা শিখে নিন। এটা যখন হবে এটা ফিল Up, তার মানে এটা আমার কমপ্লিট হয়েছে।
Woohoo! Iron.
দ্বিতীয়বার আরেকটা আসবে, মানে আয়রনের যে একটা, এটা হচ্ছে ইয়ে করতে বলছিল আয়রনটা, এখন আমি দ্বিতীয়টা দেখাবো আয়রনের পরে এটা কিভাবে করবেন।
An iron makes clothes smooth.
আর এর একটা সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এখানে এরা বলেই দেয় কি করবেন না করবেন, এরা সবকিছু বলে দেয়।
Yes. Washing machine.
এখন ওয়াশিং মেশিনটা আমরা ট্রেসিং করলাম আর কি।
A washing machine spins and cleans our clothes.
পরবর্তী দেখবেন যে জুড়িটা আছে, মানে বাস্কেট সম্ভবত এটা। তো দেখেন এটাকে আমি কিভাবে কি করব, এটা ওরা বলে দিচ্ছে যে এইভাবে এটা করার জন্য। তো দেখেন এটাও অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
Super. Washing basket.
দেখেন ওয়াশিং বাস্কেট।
A washing basket holds our clothes.
পরবর্তীতে হচ্ছে একটা ওই আমরা যেটাকে ইয়া বলি, এই কি যেন বলে এটাকে, ওই ময়লা টয়লা সাফ করার জন্য যেটা বলি আর কি আমরা, Harpic টারপিক যেটাকে বলি আর কি।
Nice. Washing liquid.
তো এখানে বলা হয়েছে liquid, তো যাই হোক লিকুইড একটা নিলাম।
Washing liquid helps to clean our clothes.
নেবার পরে পরেরটা কিভাবে নেবো আমি দেখাই দিচ্ছি ভাই। আসলে এই জিনিসটা গেমসটা খেললে পয়েন্টের উপর ভিত্তি করে ভালো একটা এলোকেশন হয়তো পাবেন, যেহেতু বাইন্যান্সের প্রজেক্ট আর বাইন্যান্সের ফাউন্ডার স্যার এই প্রজেক্টটা নিয়ে আসছে, আশা করা যায় এটা থেকে বিগ একটা অ্যামাউন্ট পাওয়ার সম্ভাবনা আছে।
Well done. Washing line.
তবে একটা কথা, এই গেমসটা খেলতে কিন্তু সময় লাগবে, সময় যে লাগবে, সময়টা কিভাবে আপনারা ব্যয় করবেন অনেকে বিরক্ত হবেন।
We hang clothes on a line to dry.
এই তো যারা free fire পাবজিতে যারা আসক্ত তাদেরকে আপনি এই এখানে নিয়ে
Max wants to wash his clothes now.
Tap the washing liquid.
আসবেন, এরা বলে দেবে কোনটায় টাচ
You did it.
Here's the soap, bubbles rise, pop them up before your eyes.
করার জন্য। এরা বলছে, দেখছেন আমি বলছিল যে washing লিকুইডে touch করার জন্য, আমি টাচ করছি, পরবর্তীতে আমাকে আবার বলবে আরেকটা টাচ করার জন্য।
The soap goes in, the bubbles grow, making clothes clean from head to toe.
দেখেন এই যে liquid দিচ্ছে, এটা পরিষ্কার করতেছে আর কি। মানে খুবই সুন্দর একটা প্রজেক্ট। আপনি এখন বলতেছে যে কাপড়গুলো টান্দা টান্দা এখানে নেওয়ার জন্য, দেখেন আমি টান্দা কাপড়গুলো নিচ্ছি,
Drag the clothes into the washing machine. You did it.
Here's the washing machine, shiny new, let's fill it up.
এই দেখেন আবারও বলতেছে এই কাপড়গুলো নেওয়ার জন্য, এই যে কাপড়গুলো আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে automatic এটা বন্ধ হবে, বন্ধ হওয়ার পরে ইয়ে করবে আর কি।
Me and you, the clothes are spinning round and round, scrubbing stains without a sound.
অর্থাৎ আপনি কাপড় ধোয়ার পরে কিভাবে কি করবেন, এমনকি আয়রন করা পর্যন্ত আমার মনে হয় সবটা নিয়ে যাবে আর কি।
Tap the washing machine to put the clean clothes into the washing basket.
দেখেন আমার এগুলো ধোয়া শেষ হয়েছে, এখন আমি সম্ভবত বাস্কেট থেকে এখানে নিয়ে আসলাম, এখন সম্ভবত বলবে আয়রন নেওয়ার জন্য, দেখি কি করে।
Yes.
আচ্ছা এটা করার পরে এখানে টাচ দিতে বলবে, আমি touch করছি, আবারও জুড়িতে নিয়ে আসবো।
Here's the best, you did it wide. Put the clothes all safe inside.
আচ্ছা আবার ওই যে দেখছেন অটোমেটিক আবার বাস্কেটে চলে আসছে।
Clothes are ready, clean and bright.
বাস্কেটের পরে আমার মনে হয় এখন বলবে এরা ইয়া করার জন্য, এগুলা Iron করার জন্য।
Let's hang them up in the sun.
ও এখন বলবে যে রোদে শুকানোর জন্য, দেখছেন তো একটা একটা করে আপনি রোদে শুকিয়ে দিবেন।
Drag the clothes to hang them on the wash. Super.
এই যে আমি দিচ্ছি, ওয়েট করেন, এই যে এরাই Direction দিচ্ছে, এই যে এরাই দিয়ে দিচ্ছে, আমাকে দিতে হচ্ছে না।
Here are the clothes, clean and wet. Hang them up, don't forget.
তো দেওয়ার পরে সম্ভবত রোদে শুকানোর পর বলবে যে iron করার জন্য, আপনারা সবাই Iron করবেন।
The sun will shine, the breeze will blow.
ভাই গেমস খেলেও ইনকাম করা যায়, কিন্তু গেমসের একটা ব্যাপার স্যাপার আছে।
Soon they'll dry and start to glow.
ফ্রি ফায়ার, পাবজি অনেকে দেখি যে বিভিন্নভাবে যে গেম বলের সাথে জড়িত, ওইগুলো থেকে দূরে থাকতে হবে।
Drag the iron left and right to smooth.
দেখেন আয়রন করতে বলছে, এখন আয়রন করে দিবেন, এই নাড়াচাড়া দিবেন আর কি আঁকা টাকা, তাইলেই হয়ে যাবে। কাপড় তো
Good job.
Here's the shirt, wrinkled and tight.
ধুইছিলাম তিনটা, এখন দেখি কয়টাকে দেয় iron করার জন্য।
Smooth it out and make it bright.
তো এই গেমস গুলা খেলবেন। আর ভাই একটা কথা মনে রাখেন, অনলাইনে যেহেতু কাজ করতেছেন, যেই কাজটাই করবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত কাজগুলো করার চেষ্টা করবেন।
The iron's heat makes wrinkles go. Now it's folded neat to show we've cleaned the clothes.
আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা কাজ কমপ্লিট করেন না, একসময় ভালো একটা ইনকাম নিতে পারবেন। কিছুদিন করলেন, করার পর কাজটা করলেন না, আবার অন্য একটা লোক পেমেন্ট পাইলো, ওনার পেমেন্টটা দেখে আপনার আলাদা একটা আগ্রহ জাগলো, ওইভাবে কাজ করলেন, কখনোই
Washing's done, a great day.
W is for washing machine.
সফল হতে পারবেন না। সফল হওয়ার জন্য আপনাকে নিয়মিত কাজ করতে হবে, continue কাজ করতে হবে, বুঝতে পারছেন?
I'm a washing machine, spinning so clean. Hear my sound.
তো যাই হোক, প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন এই ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে নেবেন ভাই।
W, W, W. Bright and keen.
চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য।
W, W, W.
আর আমি কোনো এডিট করি না, কোনো কিছু করি না, আমি যাই করি ডাইরেক্ট আপনাদেরকে ভিডিও করে দিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি।
Washing machine. Washing clothes for you.
তো এরকম ভাবে প্রত্যেকে জয়েন করবেন।
W is my sound.
আমি পয়েন্টটা দেখানো পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি, একটু সময় দেন আমাকে।
See what I can do.
আর সম্ভবত 1 থেকে 1.5 মিনিট লাগবে ভিডিওটা শেষ হতে।
Let's trace the W sound.
ভিডিওটা শেষ হওয়ার পর অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন।
Put your
এই দেখেন এরকম ভাবে ট্রেস করবেন, অর্থাৎ টান দিয়ে টান দিয়ে ট্রেস করবেন। এই ট্রেসটাই সম্ভবত শেষ। এই ট্র্যাকটার জন্য দেখবেন আমাকে 20 পয়েন্ট দিয়ে দেবে এটা করার পরে।
তো এরকম ভাবে প্রত্যেকে কাজটা করবেন।
Good tracing.
যারা এখনো এই Giggle একাডেমিতে অ্যাকাউন্ট করে কাজ করতেছেন না, সবাই কাজটা করে নেবেন, এটা থেকে ভালো একটা পেমেন্ট আসবে।
Keep it up. We've washed, dried, and ironed today.
দেখেন এই যে এখন এরা বলবে যে কাজ কমপ্লিট হয়ে গেছে।
Great job helping out.
এত সময় লাগে না অন্যান্যগুলা, এটা একটু বেশি লাগছে। দেখেন আমাকে হচ্ছে কানেক্টিং এ দিচ্ছে, এই দেখেন Lesson complete হয়ে গেছে, আমাকে 20 পয়েন্ট দিয়ে দিছে।
You did it.
তো এরকম ভাবে প্রত্যেকে কাজটা করবেন। আমার এখানে দেখেন। তো যাই হোক, এই ছিল ভিডিওটা, সবাই কাজটা করে নেবার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।